দিল্লি না ঢাকা, স্বৈরাচারের কালো হাত।
পরিষদ।
এই বাংলায় হবে না,
আওয়ামী লীগের প্রত্যেক নেতা কর্মী যারা এখনো বাংলাদেশও লুকাইয়া গুপ্তচর ভাবে আছেন, সকল লাগে কইরাম সেই আমরা একটাও দাবি থাকবো, আপনারা দেশ থেকে যে একবারে যে জোর তুলিয়া যে বিদায় দেওয়া বাংলাদেশের কোনো সরকারের সম্ভব হইত নাই। আপনারা মসজিদ করে হামাইয়া তওবা করুক যে জীবনে আর আওয়ামী লীগ করতাম নাই, জীবনে আর আওয়ামী লীগ করতাম নাই। আর আওয়ামী লীগের অন্যান্য দলের যারা আছেন, আপনারা দয়া করি আমরা একটাই কথা থাকবো, আপনার দলরে শক্তিশালী করার লাগিয়া আওয়ামী লীগের দুশ্চরিত্র দুশ্চরিত্র যারা আছেন, চরিত্রহীন যারা আছে যারা আছেন, এরারে আপনারা ছত্রছায়া দিয়া আপনার বাহুবল দেখাইবার লাগিয়া এরারে আর পাত্তা দিন না জানি আপনারা সংগঠনের তার কাছে আনুন না জানি। আপনারা এরারে আনিয়ে আবার আপনারা সংগঠন বাদে ঠিক সেইভাবে স্বৈরাচারী সংগঠনে পরিণত পরিণত হবেন না জানি। আপনারা এখনো শুভ বুদ্ধির গম্য হোক, ওটাও আমরা আশা করি আশা করি এই বাংলাদেশটা সুন্দর এবং অস্থিতিশীল অবস্থা থাকিয়া বারোই একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হইতো, ওটাও আমরা লক্ষ্য উদ্দেশ্য। আমরা আজকের এই প্রোগ্রাম থাকিয়া হাজারো লক্ষ কোটি যে প্রবাসী ভাই হল আছে, প্রত্যেক প্রবাসী ভাই হওয়ার পক্ষ থেকে আপনারা আমি শুভেচ্ছা জানাইলাম।
আগস্ট পালিয়ে যাওয়ার পরে এখন দেখতেছি নতুন ভাবে আরো বিভিন্নভাবে সেই স্বৈরাচার বাংলার মাটিতে উদয়ন হতে যাচ্ছে। আমরা গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ তথা যুব শ্রমিক মিলে আমরা নতুন নব্য এবং পেশিদেরকে বলে দিতে চাই, আমরা বিপ্লবী যারা আছি এখনো জীবিত, একজন জীবিত থাকা অবস্থায় শেষ রক্তবিন্দু থাকা অবস্থায় আর নতুন করে কোনো পেশি আর দাঁড়াতে পারবে না বাংলার মাটিতে। প্রিয় বন্ধুগণ, আমরা আঠারো থেকে চব্বিশ আমরা একমাত্র গণ অধিকার পরিষদ বিপিনুরের নেতৃত্বে আমরাই ফাইনাল খেলা খেলিয়েছি এই বাংলার মাটিতে। এখন যারা অতিথি পাখির মতো যারা এসে এখন আমি অমুক আমি তমুক, আমরা গত সতেরো বছর দেখেছি পাঁচজন মানুষ নিয়ে মিছিল করতে পারে নাই। আমরা গণ অধিকার পরিষদ বিভিন্ন সংগ্রাম, নির্যাতন, বিভিন্নভাবে আমরা নির্যাতন।